চব্বিশের জুলাইতে শুরু হওয়া ছাত্রদের সে দাবানল যেন এখনও চলমান নওগাঁর বুকে। আর তাই তো নওগাঁর মাটির তীব্র আপত্তি অন্যায়ের কাছে মাথা নত করতে, যারই ফলশ্রুতিতে এই মাটির মানুষ নেমেছে রাস্তায়, গর্জে উঠেছে প্রতিবাদে। কারণ তাদের অভিযোগ, নওগাঁ মেডিকেল কলেজ বন্ধের ষড়যন্ত্র চলছে। শনিবার সকাল মিছিল নিয়ে মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের হয় শিক্ষার্থী, চিকিৎসক, সাধারণ মানুষ। মিছিল এসে দাঁড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে। মুহূর্তে রূপ নেয় বিশাল মানববন্ধনে। শিক্ষার্থীদের প্রশ্ন, ছিয়ানব্বই শতাংশ পাশের হার নিয়ে প্রথম হওয়া মেডিকেল কলেজ মানহীন হয় কি করে? মেডিকেলের অবকাঠামো দুর্বল হলে দায় বর্তায় সরকারের। দুর্বল অবকাঠামোর উন্নয়ন না করে বন্ধের দাবি কোনো মতেই মেনে নেবে না শিক্ষার্থীরা।
স্বাস্থ্য উপদেষ্টা যেই ভিত্তিহীন, মানহীন আখ্যায়িত করে মেডিকেল বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করতেছে, আমরা সেটার বিরুদ্ধে আজকে দাঁড়াইছি। আমরা চাই নওগাঁ মেডিকেল কলেজ যেভাবে আছে দীর্ঘদিন এভাবেই টিকে থাকবে এবং আমরা নওগাঁর মানুষের সেবা করব এবং নওগাঁর যে স্বাস্থ্যসেবা এটা আমরা ধরে রাখতে চাই।
আমাদের মেডিকেল কলেজ থেকে এই এই তৃতীয় বর্ষ প্রফেশনাল যে পরীক্ষাটা হয়েছে ওইটা রাজশাহীর মধ্যে ফার্স্ট প্লেস করছে। আর এছাড়া
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমাদের মেডিকেলের রেজাল্ট অনেক ভালো।
নতুন is equal to মানহীন, এই ধারণা আপনারা কোথায় পেয়েছেন? তাহলে তো তৎকালীন পাকিস্তান সরকারের উচিতই ছিল না এদেশে কোনো মেডিকেল কলেজ স্থাপন করা।
স্বাস্থ্য উপদেষ্টা যে হঠকারী সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্তকে অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।
প্রতিবাদ আরও উত্তপ্ত হয়েছে সাবেক মেয়র ও বিএনপি নেতা নজমুল হক সনির বক্তব্যে। তার স্পষ্ট ঘোষণা, নওগাঁ মেডিকেল কলেজ বন্ধ হলে নওগাঁ থেকে চাল সরবরাহ বন্ধ থাকবে। তার দাবি, সরকার ষড়যন্ত্র করে শিক্ষা ও চিকিৎসাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে, যা নওগাঁবাসী মেনে নেবে না।
কোনোভাবেই আমরা মেডিকেল কলেজ যেতে দিব না। প্রয়োজনে নওগাঁ থেকে সারা বাংলাদেশে যে চাল সরবরাহ করা হয়, আমরা চাল আমরা বন্ধ করে দেব। সমগ্র বাংলাদেশে আমরা চাল বন্ধ করে দেবো। সমগ্র নওগাঁবাসীর পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই। এটা কি কারণে, অদৃশ্য কোন শক্তির কারণে নওগাঁ থেকে এই যে নওগাঁ মেডিকেল কলেজ উইথড্র করার যে ষড়যন্ত্র, এটা আমরা নওগাঁবাসী যে কোনো মূল্যে এটা প্রতিহত করব।
নওগাঁর মানুষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই মেডিকেল কলেজ বন্ধ করলে প্রতিরোধ হবে আগুনের মতো, আন্দোলন হবে আরও বিস্তৃত। প্রশ্ন একটাই, সরকার কি এই হুঁশিয়ারি শুনবে, নাকি আরও বড় আন্দোলনের দিকে ঠেলে দিবে নওগাঁকে? অপেক্ষা সময়ের। News desk, R T V.